আমি সেই অভাগী মা যে নিজের সন্তানের ভূমিষ্ঠ হওয়ার অধিকার থেকে বঞ্চিত। তাই আমি আপনাদের সকলের কাছে মিনতি করছি, দয়া করে আমাকে আমার সন্তানের থেকে দূরে সরিয়ে রাখবেন না, ওকে আমার কোলে থাকতে দিন।
দেবী, আপনার পুত্র স্কন্দের দেবকার্য আছে দেবী।
কোন দেবকার্য বিষ্ণুদেব? যে স্বর্গলোক দেবতারা তাদের নিজেদের অযোগ্যতায় হারিয়েছেন, সেই স্বর্গলোক তাদের ফিরিয়ে এনে দিতে হবে তারকাসুরকে বধ করে।
তোমার পুত্র স্কন্দকে তারকাসুরের বিরুদ্ধে যুদ্ধ। মাত্র এই সপ্ত দিবস ধৈর্য ধরো পার্বতী, নিজেকে শান্ত রাখো।
এইটুকু এক শিশুকে পিতা হয়ে তুমি যুদ্ধে পাঠাবার কথা কি করে বলছো? যুদ্ধের ভয়াবহতা তুমি জানো না? যুদ্ধক্ষেত্রে আমার শিশুপুত্রের অঙ্গে আঘাত লাগবে, রক্তপাত হবে, ওর যন্ত্রণা হবে। না না, মা হয়ে আমি আমার স্কন্দের অঙ্গে কোনো আঘাত সহ্য করতে পারবো না মহেশ্বর, আমি পারবো না।
তোমার এই মাতৃস্নেহকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি পার্বতী, কিন্তু তুমি কেবলমাত্র স্কন্দ জননী নও। সমগ্র ত্রিজগৎ তারকাসুরের অস্ত্রের আঘাতে আহত, রক্তাক্ত, ক্ষতবিক্ষত, উৎপীড়িত। কত শত জননীর কোল সে শূন্য করে দিচ্ছে, কত শত মাতারা পুত্রশোকে হাহাকার করছেন। অত্যাচারিত নিরীহ মানুষ, সাধু সন্ত গৃহস্থ সকলে তারকাসুরের হাত থেকে রেহাই পাবার জন্য কাঁদছে। তাদের কান্না, তাদের হাহাকার কি তোমার কাছে কিছুই নয় পার্বতী? তুমি কি একবারের জন্য সেই সকল মাতাদের কথা ভাববে না যারা পুত্রশোকে পাগলিনী প্রায়?
না না, কোনো মাতার পুত্র শোকে কাঁদবে না।
আমার স্কন্দ অত্যাচারী তারকাসুরকে অবশ্য বধ করবে, কিন্তু এখন নয়, বয়ঃপ্রাপ্তি হলে।
সপ্তদিবসে স্কন্দের বয়ঃপ্রাপ্তি ঘটবে, সে যুদ্ধ করার জন্য সক্ষম হবে এবং এই সপ্তদিবসেই সে তারকাসুরকে বধ করবে।
আমি চাই আমার স্কন্দ আমার কাছে কৈলাসে বেড়ে উঠুক।
দেবী, কৈলাসে তারকাসুরের অবাধ গতি, সে আপনার পুত্রের ক্ষতি করতে পারে।
না না, আমি আমার স্কন্দের কোনো ক্ষতি সহ্য করতে পারবো না।
সেহেতু আমি স্কন্ধকে আমার আবাসে নিয়ে যেতে চাই।
ব্রহ্মলোকে তারকাসুর তার ছায়াও ফেলতে পারবে না দেবী, সুরক্ষিত থাকবে সে।
তারকাসুরকে বধ করার উদ্দেশ্যে স্কন্দের উৎপত্তি পার্বতী, তোমার মাতৃস্নেহের কারণে তা তুমি বৃথা হতে দিও না।
শুধুমাত্র তারকাসুর নিধনে তোমার জন্মপুত্র, আর কি কোনো কারণ ছিল না? পুত্র আমার, সপ্ত দিবস পর তুমি পূর্ণ বয়স্ক হবে, তখন এই অভাগী মাতাকে মনে রাখবে তো?
পার্বতী, তুমি আমার ডাকে সাড়া দেবে না?
এমনি করে তুমি কাকে কষ্ট দিতে চাও পার্বতী? আমাকে? আমি তোমাকে ডাকলে তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না, আমার কাছে আসছো না। এইভাবে রন্ধনশালায় নিজেকে স্বেচ্ছায় বন্দি করে রাখছ। সেই কৃত্তিকালোক থেকে ফিরে আসার পর তুমি আমাকে এইভাবে কষ্ট দিচ্ছ কেন পার্বতী, কেন?
তুমি আমার কে হও মহেশ্বর?
এ তুমি কেমন কথা বললে পার্বতী?
তারকাসুর নিধনকারী পুত্রের জন্মের জন্যই তো তুমি আমাকে বিবাহ করেছিলে, তাই না মহেশ্বর? যদি তারকাসুর না থাকতো তাহলে তুমি নিশ্চয়ই নির্জন হিমালয় পর্বতে তপস্যা করতে আসতে না, পার্বতীকে বিবাহ করতে না। তুমি মহৎ ঈশ্বর, ত্রিকালজ্ঞ। তুমি যখন তপস্যা করতে এসেছিলে কুমারী পার্বতীকে দেখে তুমি তো নিশ্চয়ই বুঝেছিলে ভবিষ্যতে কি ঘটতে চলেছে। কুমারী পার্বতীর মনে তোমাকে নিয়ে যে ঝড় উঠেছিল তুমি তাও জানতে। শুধু পুত্রের প্রয়োজনে।
না পার্বতী না, এমন ভুল ধারণা মনে পোষণ করে আমাকে এভাবে ক্ষতবিক্ষত করো না প্রিয়া, করো না।
তুমি তো আমার চাইতে গঙ্গাকে তোমার সন্তান ধারণের অধিক যোগ্যা বলে মনে করেছ, তাহলে তাকেই বিবাহ করতে পারতে মহেশ্বর। তাহলে তো আর সবাইকে এত কাঁদতে হতো না।
তোমার অশান্ত মনকে শান্ত করার উপায় এই মুহূর্তে আমার জানা নেই পার্বতী। যেদিন শান্ত হবে সেদিন বুঝবে এই শিবের কাছে পার্বতী কে। তোমার সঙ্গে যা ঘটেছে, হ্যাঁ, তা আমি ঘটিয়েছি জগতের মঙ্গলের স্বার্থে, কল্যাণের স্বার্থে। যত কষ্ট তুমি আমায় দেবে দাও পার্বতী, আমি তা সয়ে নেব, কিন্তু নিজেকে তুমি কষ্ট দিও না। অতি শীঘ্রই তোমার পুত্র স্কন্দ তোমার কাছে ফিরে আসবে। ব্রহ্মলোকের শ্বেত পর্বতে সে বড় হয়ে উঠছে।
কার্তিকেয়।
তুমি একবার নিচ দিয়ে উড়িয়ে নিয়ে যাবে? একবার নিচে নেমে মাতাকে বড় দেখতে ইচ্ছে করছে, দেখি মাতা আমায় চিনতে পারেন কিনা।
মা কুমার স্কন্দকে আশীর্বাদ করবেন, আমরা তা দূর থেকে দাঁড়িয়ে দেখব। আমাদের নিয়ে যাবেন তো পিতা?
তোমরা অবশ্যই যাবে।
চলো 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 পাল্টাই।